ট্রেনে যখন আগুন দিয়ে চারজন নিরীহ মানুষকে মারা হয়, তার আগের দিন কিন্তু পুলিশের পক্ষ থেকে চিঠি গেছে ডিজি হেলথের কাছে, হাসপাতালগুলোতে, ক্লিনিকগুলোতে যেন নার্স, ডাক্তার এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা সব তৈরি থাকে। তো এখন ওবায়দুল কাদের সাহেব এই কয়েকদিন ধরে যেটা বলছেন, এটা তো আমাদের সবার মনে আতঙ্ক তৈরি করছে। তারা আবার কোনো ঘটনা ঘটিয়ে বিরোধী দলের উপর চাপানোর চেষ্টা করবে। জিউজ মিডিয়া প্রচার করে এটা ইসলামপন্থীরা মিশরের করেছে, কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে না, তারা এর মধ্যে জড়িত ছিল না, বরং যারা এটা প্রচার দিয়েছেন তারাই এটার সাথে যুক্ত। দলের পক্ষ থেকে নিয়মিত সংবাদ সংবাদ বিবরণীর এই অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত থাকার জন্য। বন্ধুরা, একটা প্রতিকূল অবস্থা আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে, যার কারণে ভার্চুয়ালি আপনাদের সাথে সংযুক্ত থাকতে হচ্ছে। কারণ বাংলাদেশ মানুষের সাথে মানুষের যে নিবিড় সম্পর্ক, একে অপরের সাথে ভ্রাতৃত্ব, সে পেশারই হোক না কেন, পেশার যে দায়িত্ব পালন করা, কোনোটাই নির্বিঘ্নে করা সম্ভব হচ্ছে না, করা যাচ্ছে না। দুর্বিনীত দুঃশাসন এত তীব্র, এত প্রকট হয়েছে যে এখানে স্বাভাবিক জীবনযাপনের কোনো উপায় নেই। যারা সত্য কথা বলবেন তাদের নামে হবে মামলা, তাদের নামে হবে নাশকতার মামলা, নানা ধরনের ভয়ঙ্কর মামলা। যখন ঔপনিবেশিক সময় ছিল তখনও মামলা দেওয়া হতো, গ্রেপ্তার করা হতো রাজনীতিবিদদেরকে। কিন্তু রাজনীতিবিদদের যে সম্মান, রাজনীতিবিদদের যে একটা আলাদা তাদের যে মর্যাদা, সেটাও কিন্তু তারা দিত, সেটা কারাগারে হোক আর বাইরে যেখানেই হোক। আন্দোলন তীব্র হলে বা বিভিন্ন কারণে ব্রিটিশ বিরোধী বিভিন্ন নীতির বিরুদ্ধে কোনো তীব্র সমালোচনা বা কর্মসূচি থাকলে তারা গ্রেপ্তার করত। কিন্তু এ ধরনের যে অমানবিকতা, এ ধরনের নিষ্ঠুরতা, বিশেষ করে নেতাকর্মীদের, মানে যারা নিয়মতান্ত্রিক রাজনীতির যে প্রক্রিয়া, যে রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে তাদের প্রতি এহেন আচরণ আওয়ামী লীগ যেটা করছে, সেটা আমার মনে হয়, আমি যতটুকু ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস পড়েছি তাতে এই এইরকম বিষয় ছিল না। প্রথম দিকে তাদেরও অনেক নিষ্ঠুরতা, অনেক কিছু ছিল, কিন্তু ক্রমান্বয়ে যখন এই উপমহাদেশের স্বাধীনতার পর্যায়ে আসে, শেষ পঞ্চাশ বছরে দেখা গেছে যে ক্রমাগতভাবে তারা অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে।
রাজনৈতিক নেতাকর্মীদের প্রতি। হ্যাঁ, নিপীড়ন যে হয়নি তা নয়, কারাগারে নিয়ে যাওয়া সবকিছুই হয়েছে, কিন্তু কোনোটার সাথেই আওয়ামী লীগের দৃষ্টান্ত মিলবে না, কখনোই মিলবে না। কারণ এরা দেশীয় লোক হলেও এদের নিপীড়ন, এদের জুলুম অতীতের সমস্ত যে স্বৈর শাসক, এমনকি মধ্যযুগকেও কোনো কোনো পর্যায়ে তারা ছাড়িয়ে গেছে। মধ্যযুগ ছিল অন্ধকারের যুগ, যদিও এটি ইউরোপিয়ান মধ্যযুগকেই অন্ধকারের যুগ বলা হয়। সেখানে যে ধরনের স্বৈরাচার, স্বেচ্ছাতন্ত্র, সেখানে প্রচলিত বিশ্বাসের বিরুদ্ধে কথা বললে তাকে নির্মূল করা হতো, তাকে নানাভাবে নিপীড়ন করা হতো। সেই যে মধ্যযুগ, সেই মধ্যযুগকেও এরা কোনো কোনো ক্ষেত্রে হার মানাচ্ছে। একই বিষয়, আওয়ামী লীগের সমালোচনা করা যাবে না, আওয়ামী লীগের নেতাদের সমালোচনা করা যাবে না, তাদের লুটপাট, তাদের সম্পদ পাচার, তাদের দেশের মানুষের সম্পদ আত্মসাৎ করা, এটার বিরুদ্ধে কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না। করতে গেলেই তার বিরুদ্ধে নানা ধরনের মামলা হবে, তাকে কারাগারে যেতে হবে, অথবা তিনি যদি বাইরে থাকেন তাহলে সে আর কোনোদিন দেশে ফিরে আসতে পারবে না যতদিন ক্ষমতায় শেখ হাসিনা রয়েছে। এবং তারা পোষ্য মিডিয়া এবং অনুগত গণমাধ্যমকে দিয়েও অপপ্রচার চালাতে থাকে। এটা অবশ্য পৃথিবীর বিভিন্ন দেশের স্বৈরশাসকরা, নিষ্ঠুর স্বৈরশাসক, হিটলার, মুসোলিনির মতো স্বৈরশাসকরা, যাদের আমলে বিরোধী দল কোনো নির্বাচন করতে পারতো না, কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটিস করতে পারতো না, সাদ্দাম হোসেন, গাদ্দাফি সহ আরো বিভিন্ন দেশে যারা স্বৈরশাসক ছিলেন, উগান্ডার ইদি আমিন, তিনি বলতেন যে হ্যাঁ, তাকে প্রশ্ন করা হয়েছিল ইদি আমিনকে যে আপনাদের এখানে মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা? বলে হ্যাঁ আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু মত প্রকাশের পর সেই ব্যক্তির স্বাধীনতা থাকবে কিনা এটার গ্যারান্টি আমি দিতে পারি না। এটা হচ্ছে, এটি হচ্ছে ইদি আমিনের কথা। বাংলাদেশ কিন্তু সেই রকমই, আপনি করতে পারেন, কিন্তু তারপরে আপনি অদৃশ্য হবেন কিনা, আপনি গুমের শিকার হবেন কিনা, বা আপনার লাশ কোনো রাস্তার মোড়ে বা খালের ধারে বা নদীর ধারে বা লেকের ধারে পড়ে থাকবে কিনা, তার গ্যারান্টি দেওয়া যাবে না। এই দুর্বিষহ দুঃশাসনের মধ্যে মানুষ জীবনযাপন করছে। মানুষ ডান দিকে তাকাতে, বাম দিকে তাকে তাকিয়ে, ডান দিকে তাকিয়ে, পিছনের দিকে তাকিয়ে তাকে চলতে হয়।
সবসময় চিন্তা করে যে মুখ ফসকে যদি কোনো কথা সরকারের বিরুদ্ধে বেরিয়ে যায় তাহলে সেটা কেউ শুনলো কিনা, কেউ জানলো কিনা, এই ভয়ে সবসময় আতঙ্কিত থাকে। এই ভয়ে আতঙ্কিত থাকে যে কখন গোয়েন্দারা তাকে অনুসরণ করছেন কিনা, তাকে কোনো ধরনের তার ছায়াসঙ্গী হচ্ছেন কিনা, এটা নিয়েই সবসময় উদ্বেগ উৎকণ্ঠায় থাকে মানুষ। তাই ফিসফিস করে মানুষ কথা বলে। আমরা যখন লিফলেট বিতরণ করি, তারা তাদের যে মৌখিক সম্মতি সেটা দেখা যায়, তারা হাসে, অনেকে হাত বাড়িয়ে নেয়, নিয়ে সেটা পড়তে থাকে, সাহস করে, কিন্তু বোঝা যায় যে তারা ভয়ে আছে, তারা আতঙ্কে আছে। এমনও বলেছেন, প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন, রাস্তার মাঝখান থেকে রাস্তা ফুটপাত দিয়ে হাঁটছেন, তাকে দিয়েছি, বলছে ভাই এটা রাস্তায় পড়া যাবে না, আমি পকেটে এটা ঢুকিয়ে নিলাম, আমি বাসায় গিয়ে পড়ব। তো এটার জন্য এত সংগ্রাম। আমরা তো গণতন্ত্র, স্বাধীনতার যেমন যুদ্ধ হয়েছে, সংগ্রাম হয়েছে, তেমনি গণতন্ত্রের জন্য তো লড়াই হয়েছে। আশির দশকে সেই গণতন্ত্রের জন্য যে লড়াই, সেটা তো ইতিহাস। এরশাদের বিরুদ্ধে নয় বছরের যে গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন আজও কেন করতে হবে? সেই আন্দোলন তো আমাদের সামনে দিয়ে আমাদের অনেক সতীর্থ মারা গেছেন। আমি নিজেও পেটে গুলিবিদ্ধ হয়ে আজও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। এটা তো গণতান্ত্রিক আন্দোলনের চিহ্ন আজকে যেটা আমি বহন করে বেড়াচ্ছি। তো আবার এই দেশে গণতন্ত্র বা ব্যক্তির স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এগুলো নিয়ে কথা বলতে হচ্ছে। আর এগুলোর জন্যই তো সেলিম, দেলোয়ার, তাজুল, দীপালি সাহা, শাহজাহান সিরাজ, জগলু আত্মদান করেছে না বিরাশি থেকে নব্বই পর্যন্ত। সর্বোপরি ডাক্তার মিলন এবং জিহাদের আত্মদানের মধ্যে দিয়ে স্বৈরাচারী এরশাদের পতন হয়। আমি তো দেখছি সেই যুগের চাইতে, কারণ তখন প্রত্যক্ষভাবে ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম, তখন প্রত্যক্ষভাবে যে জুলুম নিপীড়ন দেখেছি তার চাইতেও ভয়াবহ, তার চাইতেও অমানবিক, তার চাইতেও পৈশাচিক এই আওয়ামী স্বৈরতন্ত্রের দুঃশাসন।
এরশাদ এইভাবে মানুষের সাথে প্রতারণা করে, জালিয়াতি করে নয় বছর টিকেছিল, কিন্তু এরা তো আরো মহা জালিয়াতি, আরো মহা প্রতারণা, তার সাথে রাষ্ট্রযন্ত্রের নির্মম অত্যাচারের খড়গ জনগণের উপর নামিয়ে আনা আনা হয়েছে। আর মিডিয়াকে ব্যবহার করে প্রতিনিয়ত বিরোধী দলের উপর নানা ধরনের কুৎসা, নানা ধরনের কলঙ্ক লেপন করার চেষ্টা করছে। সমস্ত রাষ্ট্রযন্ত্রের বাহিনী তাদের হাতে। নাশকতার সমস্ত ঘটনা, দৃষ্টান্ত, প্রমাণ সহকারে আমরা বলেছি যে তাদের দ্বারা এটা সম্ভব, এবং তাদের দ্বারা কেন সম্ভব সেই প্রমাণগুলোও আমরা দিয়েছি। তারপরে ওবায়দুল কাদের সাহেব গতকাল বলছেন বলেছেন যে এখন ষড়যন্ত্র হচ্ছে আরো কোনো বড় ধরনের ঘটনা ঘটানোর। যদি তারা এই কথা বল, যখন তারা এই কথা বলবে ধরে নিতে হবে তারা কিছু একটা ঘটাবে। যেমন আপনারা জানেন যে তেজগাঁয়ে ট্রেনে যখন আগুন দিয়ে চারজন নিরীহ মানুষকে মারা হয়, তার আগের দিন কিন্তু পুলিশের পক্ষ থেকে চিঠি গেছে ডিজি হেলথের কাছে, হাসপাতালগুলোতে, ক্লিনিকগুলোতে যেন নার্স, ডাক্তার এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা সব তৈরি থাকে। তো এখন ওবায়দুল কাদের সাহেব এই কয়েকদিন ধরে যেটা বলছেন, এটা তো আমাদের সবার মনে আতঙ্ক তৈরি করছে। তারা আবার কোনো ঘটনা ঘটিয়ে বিরোধী দলের উপর চাপানোর চেষ্টা করবে এবং চাপাবেন। যারা পৃথিবীর দুঃশাসনের প্রতিভূ, তারা এই কাজই করেছেন। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, একটি বই আছে, গ্রন্থ লিখেছেন প্রখ্যাত বুদ্ধিজীবী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুদ্ধিজীবী, ফিলিস্তিনের নাগরিক এডওয়ার্ড সাইদ। বইটার নাম হচ্ছে ডিসপজিশন অফ পলিটিক্স। সেখানে একটি জায়গায় আছে, মিশরে মিশরে একটি আমেরিকান সিনেমা হল পুড়িয়ে দেওয়া হয়। এটা বিভিন্নভাবে জিউজ মিডিয়া প্রচার করে, এটা ইসলামপন্থীরা মিশরের করেছে, কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে না, তারা এর মধ্যে জড়িত ছিল না, বরং যারা এটা প্রচার দিয়েছেন তারাই এটার সাথে যুক্ত। এটা আমি রেফারেন্স সহকারে বললাম, ডিসপজিশন অফ পলিটিক্স এডওয়ার্ড সাইদের। এ ধরনের পৃথিবীতে কিন্তু বহু ঘটনা আছে, যাদের হাতে মিডিয়া, যারা রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করেন, যাদের পিছনে অসীম ক্ষমতার ব্যাকিং থাকে, তারা এই ধরনের কর্মকাণ্ড প্রায়শই করে থাকে।
তো বন্ধুরা, আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করি না। আমাদের যে গতকাল কর্মসূচি ঘোষণা করা হয়েছিল তিন দিনের গণসংযোগ এবং লিফলেট বিতরণ, আজকে দেশব্যাপী সবার কাছে, দেশব্যাপী দলের নেতাকর্মীরা অধিকাংশই অধিকাংশই সর্বোচ্চ পর্যায়ে মানুষের সাথে তারা এই লিফলেট নিয়ে গেছেন, বিতরণ করেছেন এবং মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত সমর্থন দেখেছেন আমাদের এই কর্মসূচির প্রতি। কিন্তু সরকার থেমে থাকেনি। এই ধরনের একটি শান্তিপূর্ণ কর্মসূচিতেও তারা অনেককেই গ্রেপ্তার করেছেন, সে কথাগুলি আমি বলবো এখন। বন্ধুরা আমার, এই যে লিফলেট কর্মসূচি আমরা বিভিন্ন এলাকায় দিচ্ছি, বাজারে দিচ্ছি না, আমি আমাদের দলের নেতাকর্মীদেরকে বলবো, আমি আমাদের দলের সহ সমমনা দলগুলোর নেতাকর্মীদের অনুরোধ করব, এই লিফলেট আপনারা ঘরে ঘরে নিয়ে যান, আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়ে যান, শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন, সবার হাতে হাতে এটা পৌঁছানোর ব্যবস্থা করুন, এটা চেষ্টা করুন। আপনারা শুধু শহর অঞ্চলে দিলেই হবে না, শহরের বাজার নগর কেন্দ্রগুলোতে দিলেই হবে না, শহরের কেন্দ্রগুলো দিলে হবে না, এটা বাসায় বাসায় দিতে হবে, এটা থানায় নিয়ে যেতে হবে, এটা ইউনিয়ন পর্যায়ে নিয়ে যেতে হবে, এটা ওয়ার্ড পর্যায়ে নিতে নিয়ে যেতে হবে, গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত এর বিস্তার ঘটাতে হবে। কারণ এই কর্মসূচির প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থন রয়েছে। এই এই সমর্থনের পরিপ্রেক্ষিতেই যে প্রচারপত্র, যে লিফলেট আপনারা বিতরণ করছেন, সেটি তাদেরই ভাষা, জনগণের ভাষা এখানে মূর্ত হয়েছে এই লিফলেটের মধ্যে। এটাকে এখন নগর কেন্দ্র বা বাজার এলাকা থেকে আপনারা ঘরে ঘরে এই লিফলেট পৌঁছানোর ব্যবস্থা করেন। আপনারা ইউনিয়ন, ওয়ার্ড, থানা পর্যায় থেকে শুরু করে জেলা সদর, বিভাগীয় শহর, প্রত্যেকটি জায়গায় ঘরে ঘরে মানুষের হাতে হাতে এই লিফলেট বিতরণ করবেন। বন্ধুরা আমার, আজকে প্রথম দিন অতিবাহিত হয়েছে, এরই মধ্যেই আমরা যে সংবাদটি পেয়েছি সেটার আমি প্রথম থেকে শুরু করছি, অন্য দু একটি কথা বলে। বিএনপির যুগ্ম মহাসচিব সাবেক এমপি সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, দেখুন, নিষ্ঠুরতা শুধু বাইরেই নয়, কারাগারে বন্দি করে রাখা সেটা তো নির্যাতন। সেই নির্যাতনের উপরে যারা প্রাপ্য শ্রেণীকৃত যে ব্যবস্থাটি রয়েছে, অর্থাৎ ডিভিশনের, সেটা এমপিরা, এক্স এমপিরা প্রত্যেকেই এটা প্রাপ্য। আরো বিভিন্ন ক্যাটাগরিতে ডিভিশন পান, কিন্তু সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের ডিভিশন বাতিল করে তাকে সাধারণ কয়েদিদের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে।
করেছেন এটা কারা কর্তৃপক্ষ। এছাড়াও নারায়ণগঞ্জ জেলাধীন ফতুল্লা থানা বিএনপির সাবেক আপ্যায়ন বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান হাবু এবং ফতুল্লা থানা যুবদল নেতা মোহাম্মদ আলী রতনের বাসায় গিয়ে ডিবি পুলিশ তাদের পরিবারের লোকজনদের সাথে অশালীন আচরণ করে। মশাল মিছিল করার অভিযোগে মোহাম্মদ আলী রতনের হাত পা ভেঙে ফেলা সহ তার হাত পুড়িয়ে দেওয়ার হুমকি দেয় ডিবি পুলিশ। ডিবি পুলিশ তার পরিবারের সদস্যদের এটাও শাসিয়ে বলে বলে আসে যে সাত তারিখের আগে রতন যেন এলাকায় না আসে। এছাড়া নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শরীফ হোসেন মানিকের বাসায় ডিবি পুলিশ গিয়ে তার স্ত্রীকে বলে যে গুলি করে মানিকের মাথার খুলি উড়িয়ে দিবে। এছাড়াও পুলিশের এসআই ওয়াসিম দিনাজপুর জেলাধীন ঘোড়াঘাট উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাদ্দাম হোসেনের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের সাথে চরম দুর্ব্যবহার করে এবং সাদ্দাম হোসেনের পা ভেঙে ফেলা সহ নির্বংশ করে দেওয়ার হুমকি দেয়। গ্রেফতার। এই যে কথাগুলো বলছে পুলিশের কিছু কিছু কর্মকর্তারা বিভিন্ন জায়গায়, সবাই না, এদেরকে রিক্রুট করা হয়েছে একবারই দলীয় চেতনা দেখে। এখানে কোনো কম্পিটিশন, এখানে কোনো মেধার যাচাই কিছুই হয়নি। শুধু দেখেছে যে ছাত্র রাজনীতি কি করতো, ছাত্রলীগ কিনা এবং আওয়ামী পরিবারের কিনা, এইভাবে ডাইরেক্ট এদেরকে রিক্রুট করেছে। কারণ পুলিশ কর্মকর্তা যারা, তাদের ভাষা এরকম হবে না। তার যদি উপরের নির্দেশ থাকে সে গ্রেপ্তার করতে পারে, কিন্তু পরিবারের সদস্যদের সাথে এই ধরনের দুর্ব্যবহার আমরা তো এর আগেও বিরোধী দল করেছি, আবার বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনে তখনও গ্রেপ্তার হয়েছে সাতবার। তো তোই বাসার লোকের সাথে, পরিবারের লোকের সাথে আমরা দুর্ব্যবহারের কোনো ঘটনা তো আমরা শুনিনি। এই জন্যই বলেছি, সব আমলে সব কালের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর নারকীয় দুঃশাসন চলছে বাংলাদেশে। বাগেরহাট জেলাধীন রামপাল উপজেলার সদর ইউনিয়ন বিএনপির নেতা আলী আশরাফ, বাইনতলা ইউনিয়ন বিএনপির নেতা তানভীর আহমেদ, ফকির আলমগীর, ছাত্রদল নেতা মল্লিক মঞ্জুরুল ইসলাম ও গৌরাস্তা ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ মেহরাব শেখ সহ বেশ কয়েকজনকে নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। হামলা, মামলা ও গ্রেপ্তার। মৌলভীবাজার জেলাধীন শ্রীমঙ্গল উপজেলায় যুবদলের সদস্য সচিব টিটু আহমেদ, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সেলিম মাহমুদ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক ও কালাপুর ওয়ার্ড বিএনপির সভাপতি সুলতান মিয়া, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নাইম মিয়া, সাধারণ সম্পাদক কামাল হোসেন, সিন্দুরা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রৌফ সহ বেশ কয়েকজন নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে নৌকা প্রতীকে এমপি প্রার্থী আব্দুল শহীদের নির্দেশে শ্রীমঙ্গল থানার এসআই রফিক, এসআই রাকিব ও এসআই সুব্রত বিনা ওয়ারেন্টে হামলা চালিয়ে তাদেরকে না পেয়ে তল্লাশির নামে বাসার আসবাবপত্র ভাঙচুর ও পরিবারের সদস্যদের হুমকি ধামকি দিয়ে বলেছে যে সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে ভোট দিতে না গেলে ভবিষ্যতে দেখে নেবে তারা। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী চব্বিশ ঘন্টায় সারা দেশে জাতীয়তাবাদী দল bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের মোট গ্রেপ্তার একশো পাঁচ জনের অধিক নেতাকর্মী, মোট মামলা চারটি, মোট আসামি তিনশো পঁচিশ জনের অধিক নেতাকর্মী, এজাহার নামীয় সহ মোট আহত বিশ জনের অধিক নেতাকর্মী। এছাড়াও তফসিল ঘোষণার পর থেকে আঠাশে অক্টোবরের পর থেকে এবং গত আঠাশ উনত্রিশে জুলাইয়ের পর থেকে সর্বমোট স্ট্যাটিস্টিক সহ আপনাদের কাছে লিখিত আকারে এখনই চলে যাবে। আমি আপনাদের ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে যে লিফলেট বিতরণ এবং গণসংযোগের কর্মসূচি হয়েছে, এই জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশবাসীকে, দলের নেতাকর্মীকে, সমমনা দলের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন, সালাম দিয়েছেন এবং কৃতজ্ঞতা দিয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন। বন্ধুরা, আমাদের আগামীকাল এবং আগামী পরশুদিনও দুটি কর্মসূচি। এই এই কর্মসূচিটি হচ্ছে একই কর্মসূচি, গণসংযোগ ও লিফলেট বিতরণ। সারা দেশে এই লিফলেট বিতরণের কর্মসূচি অব্যাহত থাকবে এবং নেতাকর্মীরা সকল প্রতিকূলতা, সকল চোখ রাঙানিকে অতিক্রম করে দুর্জয় সাহসের উপর ভর করে তারা লিফলেট বিতরণ কর্মসূচি এবং গণসংযোগ করবে। বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে বলবে যে এই সরকার একটি গণবিরোধী সরকার, এই সরকার ভোট, নির্বাচন, গণতন্ত্র, কথা বলা, মানুষের নির্বিঘ্নে চলাচল, সমাবেশ করার স্বাধীনতা প্রত্যেকটিকে হরণ করেছে। এই সরকার শুধু নিজের পরিবার এবং নিজেদের লোকজন ছাড়া আর কাউকেই দেশের লোক মনে করে না। এই কথাগুলো জনগণের জানে, জনগণ খুব ভালো করেই এগুলো উপলব্ধি করে। আপনারাও এটা জানাবেন। জনগণের সংহতির সাথে মিলেই আমাদের আন্দোলন বেগবান হবে এবং আমাদের যে অভীষ্ট লক্ষ্য, গণতন্ত্র ফেরত আনা এবং জনগণের মালিকানা জনগণের কাছে ফেরত দেওয়া, সেই অঙ্গীকার নিয়েই আপনারা আগামীকাল এবং আগামী পরশুদিন কর্মসূচি সফল করবেন, পালন করবেন। আপনাদের সকলকে।